বর্ধমান জেলা তিনটি সংগঠনের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে ডেপুটেশন দেওয়া হয়। কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, অল ইন্ডিয়া কৃষক ও ক্ষেত মজুর সংগঠন, এরকম তিনটে কমিটিদের নিয়ে এই ডেপুটেশন দেওয়া হয়। তার মধ্যে বেশ কিছু দাবি দাওয়া থাকে, সেটা হচ্ছে বিদ্যুৎমুখী করতে হবে কৃষকদের ঋণ মুকুব করতে হবে, কৃষকদের কাছ থেকে আলু কিনতে হবে, কৃষকদের উপযুক্ত মজুরির ব্যবস্থা করতে হবে, কৃষক শ্রমিকদের উপযুক্ত পরিমাণে পেনশনের ব্যবস্থা করতে হবে, প্রাকৃতিক বিপর্যয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এরকম বেশ কিছু দাবি দাওয়া নিয়ে পূর্ব বর্ধমান জেলা শাসক দপ্তরে স্মারকলিপি পেশ করা হয়।
আমরা সংযুক্ত কিষাণ মোর্চা, এসকেএম, যে সংযুক্ত কিষাণ মোর্চা দিল্লিতে যে ঐতিহাসিক কৃষক আন্দোলন হয়েছিল, সেই কৃষক আন্দোলনের মধ্য দিয়ে 500টি কৃষক সংগঠন নিয়ে সংযুক্ত কিষাণ মোর্চা তৈরি হয়েছিল। সেই সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকে দেশব্যাপী তারা আহ্বান করেছে যে কর্পোরেট হটাও দিবস। কৃষিতে যেভাবে বৃহৎ পুঁজির অনুপ্রবেশ ঘটছে, যেভাবে আম্বানি আদানিদের স্বার্থে সরকার কৃষি নীতি নিচ্ছে, তার বিরুদ্ধে আজকে দেশব্যাপী কৃষকরা প্রতিবাদে নেমেছে। তারই অঙ্গ হিসেবে আমরা এই পূর্ব বর্ধমান জেলার কার্জন গেটে এখানে নেতাজি স্ট্যাচুর সামনে আমরা তিনটি সংগঠন এখানে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন এবং কৃষক ঐক্য মঞ্চের পক্ষ থেকে এখানে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমাদের দাবি হচ্ছে এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস, যা ন্যূনতম সহায়ক মূল্যকে আইনসঙ্গত করতে হবে, সারের কালোবাজারি রোধ করতে হবে, ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি ঋণ মকুব করতে হবে, কর্পোরেটদের ঋণ মকুব নয়, আজ গরিব কৃষকদের ঋণ মকুব করতে হবে সরকারকে। এবং আপনারা জানেন যে পূর্ব বর্ধমান জেলায় যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে কিছুদিন আগে, বিভিন্ন ব্লকে চাষের জমির উপর জল জমে গেছে, সেখানে কৃষকরা আজকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সমস্ত কৃষকদের ক্ষতিপূরণ এবং কৃষি ঋণ মকুবের দাবিতে। পাশাপাশি আপনারা জানেন যে পূর্ব বর্ধমান জেলা আলু চাষিরা দীর্ঘদিন ধরে এখানে আন্দোলন চলছে, সে আলু চাষিদেরও আজকে কিছু অভিযোগ রয়েছে। সেই সমস্ত অভিযোগগুলো নিয়ে আমরা কিছুক্ষণ পর ডিএম এর কাছে ডেপুটেশনে যাব এবং তার পাশাপাশি আমাদের এখানে কর্পোরেট হটাও দিবস পালন হচ্ছে। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
দেশের সমস্ত কৃষক সংগঠন যারা আছে দলমত নির্বিশেষে, তারা একটা ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে সংযুক্ত কিষাণ মোর্চা, যেটা 2020 সালে দিল্লিতে যে ঐতিহাসিক কৃষক আন্দোলন গড়ে উঠেছিল, যে আন্দোলনের দাবি ছিল কেন্দ্রের বিজেপি সরকার তিনটে কালা কৃষি আইন এনে গোটা কৃষি ব্যবস্থাকে কর্পোরেট হাউসের হাতে তুলে দিতে চেয়েছিল, তার বিরুদ্ধে একটা ঐতিহাসিক আন্দোলন স্বাধীন ভারতবর্ষে এরকমভাবে গড়ে ওঠেনি। 13 মাস ধরে আন্দোলন, প্রায় 750 কৃষক শহীদের মৃত্যুবরণ করেছে এবং কেন্দ্রের এই সরকারকে বাধ্য করেছিল এই আইন প্রত্যাহার করার জন্য। কিন্তু অত্যন্ত দুঃখের ঘটনা হচ্ছে এটাই যে তারা আইন তিনটে বাতিল করেছে, কিন্তু যে দাবিগুলো ছিল সে দাবিগুলো কিন্তু আজও তারা সমাধান করেনি। ডেপুটেশন দিচ্ছি এই কারণে, যেহেতু হ্যাঁ আমাদের দাবি অনেকই আছে, তার ভাই যে সরকার এমএসপি কে আইনসম্মত করতে হবে, যেটা প্রতিশ্রুতি দিয়েছিল, বিদ্যুৎ আইন বাতিল করতে হবে। আমার নাম অরবিন্দ শাহ।